Hello friend, good morning সবাইকে, welcome our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিওতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে সাতটায়। এখন যাবো, বুঝতেও দেখতে পাচ্ছ আমি কেবল ঘুম থেকে উঠেছি, এখন ঘুম ঘুম ভাব যায়নি চোখ থেকে। তখন যাবো স্নানে, স্নান ফান করে এসে রেডি ফেডি হয়ে খাবার টাবার খেয়ে নিই, আবার খাবার টাবার নিয়ে বেরিয়ে যাবো। সো আমি এখন হচ্ছে স্নানে, সো দেখা হচ্ছে আবার স্নান করার পরে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
সো গাইস, আমি স্নান ফান করে রেডি হয়ে গেছি। এখন যাবো নিচে খাবার আনতে। আজকে দিয়েছে হাই সাইড ইডলি দিয়েছে, ওটা খাবো, নিয়ে যাবো। আমি বক্স টক্স নিয়ে নিয়েছি, যাচ্ছি খাবার আনতে। সো দেখা হচ্ছে নিচে গিয়ে। আর আজকে হচ্ছে দিয়েছে খাবার ইডলি, ইডলি আর আর এই সাম্বার। তো এইগুলি নিয়ে যাবো আজকে অফিসে, আর খাবো কিছুটা, তো খেতে হবে। যাই হোক, তখন খাবো হচ্ছে ইডলি, শুধু ইডলি খাবো এখন, কারণ ওই সাম্বার দিয়ে খেতে ভালো লাগবে না এখন। ভালো লাগবে বাট জানি না কেমন লাগবে, তো আমার খেতে ইচ্ছা করছে না বলে আমি শুধু ইডলি খাচ্ছি। একটা খেয়ে নিয়েছি, একটা খাবো, তারপর খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। তো দেখা হচ্ছে পরে, দেখতে থাকো, সঙ্গে থাকো। সো আমি এখন যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, কারণ এখন বাজে হচ্ছে আটটা ছাব্বিশ। হেঁটে যাবো যেহেতু আস্তে আস্তে, তো ওই জন্য বেরিয়ে যাচ্ছি এখন। খেলাম আজকে ইডলি, মানে আবার ও দুপুরে খেতে হবে ইডলি। সো ঠিক আছে, দেখ থাকো, সঙ্গে থাকবো। দেখা হচ্ছে অফিসের সামনে গিয়ে পৌঁছে। গাইস, আমি খেতে চলে এসেছি, আর আমি নিয়ে এসেছি আজকে ইডলি, তোমাদের সকালে শেয়ার করলাম। আর ও নিয়ে এসেছে রাইস। আর এটা কি, তুই এটা কি রান্না করেছিস? কে বানায় এটা?
মটর আলু কারি।
মাটার আলু কারি আর রাইস, ডিম। আর আমি তো নিয়ে এসেছি ইডলি। সো এখন খেতে থাকি, দেখা হবে অফিস থেকে বেরিয়ে দুপুরবেলা, বিকালবেলা। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। বেরিয়ে গেছি অফিস শেষ করে, একটা আজ লেট হয়েছে। আর দেখতে পাচ্ছ পাব, মানে আমাদের রুমে আসতে গেলে মানে অফিস থেকে বেরোর পথে পাব থাকে, প্রচুর পাব আছে, তো সেগুলো দেখতে দেখতে যাই, ভালো লাগে। ভাবি যাবো যাবো করে যাওয়া হয় না। সো আমি চলে এসেছি রুমে। আর রুমে আসার পথে আমি নিয়ে এসেছিলাম কলা, নিয়ে এসেছিলাম, মানে খিদে খেতে পাচ্ছিলো বলে কলা নিয়ে এসেছিলাম যে আমি কলা খাবো। আমার কাছে মুড়ি আছে, তো ভাবলাম মুড়ি দিয়ে কলা দিয়ে খাবো, তো তাই জন্য কলা নিয়ে এসেছিলাম। আর এখানে কলা বিক্রি হয় ওয়েট করে, মানে এখানে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজি কেজিতে বিক্রি হয় কলাগুলো। তাই আমি পাঁচশো গ্রাম নিয়ে এসেছিলাম, আমার হয়েছিল মাত্র ছটা, ছখানা মাত্র কলা হয়েছিলো পাঁচশো গ্রামে। তো আমি এসে হ্যাঁ রুটি, সরি রুটিতে বলেছি, এসে আমি মুড়ি দিয়ে কলা দিয়ে খেয়েছি, খেয়ে দিয়ে এখন বসে রয়েছি। আর দেখি একটু বাড়িতে কথা বলবো মার সাথে।
মাকে বাবা আসবে I think next next উইকে বাবা হয়তো আসতে পারে, তো বলবো কিছু আনতে, খাওয়া জিনিস, চানাচুর, তারপরে কিছু কিছু আনতে বলবো যেগুলো মানে আর কি আনা যাবে, যেগুলো যেগুলো নষ্ট হবে না, থাকবে দু তিন দিন, সেগুলো আনতে বলবো বাবাকে। মাকে বলবো কিছু বানিয়ে দিতে, যেমন তালের বড়া যদি পারে তো ডেফিনেটলি করে দেবে, যদি পারে তাহলে করবে। যেহেতু ওগুলো ওগুলো নষ্ট হবে না, থাকবে দু তিন দিন, ট্রেনের মধ্যে থাকলেও কোনো অসুবিধা হবে না, ভালো থাকবে। তো ওগুলো আনতে বলবো। আর আমার খাবার আসতে আটটা বাজবে, এখন সাতটা চল্লিশ বাজে। তো দিয়ে খাবার টাবার খাবো, দিয়ে শুয়ে পড়বো। কালকে আবার সকালে ডিউটি আছে আমার, এখন উইক অফ নেই, কালকে ছিল উইক অফ, সেটা দেখি কালকে নেই উইক অফ, দেখি উইক অফ নিতে হবে, নাহলে হবে না, একটা রুম নেবো ভেবেছি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলো লাইক করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, গুড নাইট সবাইকে।